আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এসেছি আপনাদের সামনে ই বাইক জার্নির শোরুম থেকে সরাসরি Revoo ব্র্যান্ডের A eleven মডেলের গাড়ির রিভিউ নিয়ে। তো আজকে কিন্তু এই গাড়িটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, এই গাড়িতে কি কি ব্যবহার হয়েছে এবং এই গাড়ির ক্যাপাসিটি কি, সবকিছু জানতে পারবেন। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা হাজার হাজার ভিডিও পাবেন, সেখান থেকে শত শত গাড়ির মডেল দেখতে পারবেন। আর আপনার কোন গাড়িটি পছন্দ, আমাদেরকে পছন্দের গাড়িটি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিতে পারেন, অথবা সরাসরি আপনি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট করতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি কিংবা উত্তর যাত্রাবাড়ি চলে আসতে হবে। উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নম্বর গেট এবং চার নম্বর গেট এবং দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা রেস্টুরেন্টের পাশে আসলেই পাবেন ই বাইক জার্নির বিশাল বিশাল শোরুম। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িটি নিয়ে হাজির হয়েছে এটা Revoo ব্র্যান্ডের, বাংলাদেশের এক নম্বর ইলেকট্রিক বাইকের ব্র্যান্ড বর্তমানে। তো Revoo ব্র্যান্ডের এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে একেবারে রিভুর যে দাম সেই দামেই পাচ্ছেন, মানে রিজনেবল প্রাইসে। এই গাড়িটির মডেল হচ্ছে A eleven. A eleven আপনারা পাচ্ছেন বর্তমানে আমাদের কাছে মাত্র উনানব্বই হাজার নয়শো টাকায়। উনানব্বই হাজার নয়শো টাকায় আপনারা এই গাড়িটি আমাদের কাছ থেকে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়ির একটু মানে সামনাসামনি দেখে নিই গাড়ির লুকিংটা কেমন এবং গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে। তো আমাদের এই গাড়ির প্রথমে যদি ডিসপ্লেটার কথা বলি, ডিসপ্লেটা কিন্তু সত্যি খুব সুন্দর, হ্যান্ডেলটাও দারুণ, অন্য কোনো হ্যান্ডেলের সাথে এই হ্যান্ডেলের মিল নেই, দারুণ একটি হ্যান্ডেল। পাশাপাশি আমি গাড়িটি অন করলাম, দেখুন ওয়াও কত সুন্দর ডিসপ্লেটা, বুঝতে পারছেন? ডিসপ্লেতে কিন্তু আপনার গিয়ার শো করবে, আপনার গতিবেগ শো করবে। এখানে পার্কিং মোডে রয়েছে, এখন কিন্তু আপনি পিক আপ দিলেও গাড়ি চলবে না। আপনি এই পার্কিং মোড থেকে যখন ড্রাইভ মোডে নেবেন, যে কোনো একটি ব্রেক প্রেস করলে ড্রাইভ মোডে চলে আসবে, এখন কিন্তু গাড়ি পিক আপ দিলে চলবে। ওয়াও, দেখুন এখানে কিন্তু গাড়ি চলছে, প্রায় ফর্টি সেভেন গতিতে গাড়িটি চলছে, মানে ফর্টি ফাইভ প্লাস গতিতে গাড়িটি চলতে সক্ষম। গাড়ির ডিসপ্লেটাতে সবকিছু শো করবে। এছাড়াও ফ্রেন্ডস গাড়িতে রয়েছে খুব সুন্দর হ্যাঙ্গার, এই যে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গার সিস্টেম, এখানে বাজার সদাই করে বাজারের ব্যাগ ঝুলিয়ে রাখতে পারবেন। যারা মেয়েরা পার্স ইউজ করেন সেই পার্স ব্যাগগুলো এখানে রাখতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে পাচ্ছেন দুই দুটি চাবি এবং একটি রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়ি কন্ট্রোল করতে পারবেন। সোজা কথা, চাবির দরকারই পড়বে না। এই যে দেখুন আমি গাড়ি বন্ধ করে ফেলেছি, এখন যদি আমি চাই গাড়িটাকে অন করতে রিমোটের মাধ্যমে, এক দুই, গাড়ি অন হয়ে গেছে। সিস্টেমটা কত সুন্দর এবং আধুনিক, বুঝতে পারছেন? আবার গাড়ি চালানো শেষ, যেহেতু রিমোট কন্ট্রোলে চালু করেছেন রিমোট কন্ট্রোল দিয়ে বন্ধ করতে হবে। এই যে উপরের বাটনটি একবার প্রেস করলেই বন্ধ হয়ে যাবে। এরপর যদি গাড়িটি রেখে কোথাও যেতে চান, গাড়ি চুরি হওয়ার একটা স্বাভাবিকভাবেই ব্যাপার থাকে, তো চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি এখানে আনলক একটা বাটন রয়েছে, আনলক বাটনটা প্রেস করেন, গাড়ি চুরি হওয়ার কোনো ভয় নেই। তো এখন যে গাড়িটা লক হয়েছে কিভাবে বুঝবেন, আমরা একটু খেয়াল করি ফ্রেন্ডস, পিছনের চাকাটাকে ঘোরানোর চেষ্টা করি। ওয়াও, বুঝতে পারছেন কত বিকট শব্দ, এখনো কিন্তু সাউন্ড কন্টিনিউ চলছিল, আমি আনলক করলাম কারণ শব্দটা অনেক বিরক্তকর, মানে আপনি যত দূরেই থাকেন মোটামুটি ভালো একটা আয়ত্ত আপনি শুনতে পারবেন, মানে প্রচুর শব্দ। তো আমাদের এই গাড়িটা শুধু নয়, ইলেকট্রিক বর্তমানে যত গাড়ি রয়েছে আমাদের প্রত্যেকটা গাড়িতে এরকম সেন্সর সিস্টেম রয়েছে, রিমোটের মাধ্যমে অন করতে পারবেন, অফ করতে পারবেন। তো Revoo A eleven কিন্তু এই গাড়িটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়ি, এবং যেহেতু বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড, তাই এই গাড়িটি আপনারা মাত্র উনানব্বই হাজার টাকা, মানে উনানব্বই হাজার নয়শো টাকায় পাচ্ছেন আমাদের কাছে। তাই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা সরাসরি চলে আসুন। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে চলবে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার, কারণ এটার মধ্যে ব্যবহার করা হয়েছে ষাট ভোল্টের ব্যাটারি, ষাট ভোল্টের ব্যাটারি। এবং এই গাড়ির ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, মানে Revoo ব্র্যান্ডের প্রত্যেকটা গাড়ি মিনিমাম আপনারা এক বছরের গ্যারান্টি পাচ্ছেন ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, অর্থাৎ এক বছর টোটালি টেনশন মুক্ত। তবে মডেল অনুযায়ী অনেক সময় আপনার গ্যারান্টিটা বাড়তেও পারে, কমতেও পারে, তবে এক বছরের নিচে বর্তমানে কোনো গাড়ির কম গ্যারান্টি নেই, মানে এক বছরের ঊর্ধ্বে। তো ফ্রেন্ডস, আমাদের এ ইলেভেন পাচ্ছেন উনানব্বই হাজার নয়শো টাকা। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন। আমাদের কাছে এই গাড়িটি রয়েছে প্রায় দুইটি কালার অ্যাভেলেবেল, এর মধ্যে ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন, এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়ে থাকে, যদিও সবারই পছন্দ ব্ল্যাক কালার, এই জন্য আমরা ব্ল্যাক কালারটি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো বর্তমানে ই বাইক জার্নি শোরুমে Revoo ব্র্যান্ডের যে কোনো গাড়ি পাচ্ছেন, শুধু Revoo নয়, বাংলাদেশের যে কোনো স্বনামধন্য ব্র্যান্ডের গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে বর্তমানে পাবেন প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।